আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি চলে আসলাম রিচ ড্যাড পুয়ার ড্যাডের ছোট্ট একটা রিভিউ দেওয়ার জন্য। ইউটিউবে আপনি হাজার হাজার রিভিউ পাবেন, বাট কেন জানি মনে হইতেছে যে আমিও একটা রিভিউ দেই, আমিও পড়ছি, এই জন্য আমিও একটা রিভিউ দিই। সো এই বইটা অনেক মানুষ রেকমেন্ডেড করে। সো যে মানে এরকমও আমি শুনছি যে আপনি ওনার যদি কোনো ক্ষমতা থাকতো বা এরকমভাবে বলছে যে আমার যদি কোনো ক্ষমতা থাকতো তাহলে এটা আমি একাডেমিক বুকসের মধ্যে আমি অ্যাড করে দিতাম এই বইটি, ঠিক আছে? তাও স্কুল লাইফে যেন মানুষ মানি ম্যানেজমেন্ট সব কিছু যেন শিখে, ছোট থেকে শিখে বড় হয়। সো তারপর আমার কৌতূহল জাগলো যে এই বইটার মধ্যে কি আছে এরকম যে এত স্পেশাল কেন। সো তারপরেই আমি এই বইটি পড়া শুরু করলাম। সো গল্পের শুরুতেই ওর বাবাকে জিজ্ঞেস করে যে বাবা কিভাবে বড়লোক হওয়া যায়। তো ওর বাবা তো অবভিয়াসলি জিজ্ঞেস কেন হ্যান তেন এগুলা। তো ও বলতেছিল যে আজকে জিমিসের মাস ছিল, তো ওদের স্কুল থেকে তিনটা ফ্রেন্ডকে তারা ঘুরতে নিয়ে গেছে, বিচ হাউস সাইটে এগুলা যে বলে সেগুলোর মধ্যে নিয়ে গেছে, ঘুরতে নিয়ে গেছে বেসিক্যালি। সো ওদের ওকে আর মাইককে নিয়ে যায় নাই। সো কেন নিয়ে যায় না? তো বলতেছিল যে আমরা গরিব, তাই এই জন্য আমাদেরকে নিয়ে যায় নাই। সো এই বইটা আমাদের মেইনলি শিখায় যে how to money management, and the main thing is যে টাকা দিয়ে টাকাকে আনতে হবে, টাকা দিয়ে টাকা আনতে হবে। সো যখন আমি এই বইটি পড়ি নাই, আজকে দেখতাম, তো তখন ভাবতাম যে রিচ ড্যাড পুয়ার ড্যাড আবার কি? রিচ ড্যাড পুয়ার ড্যাড বলতে এই জায়গায় বুঝিয়েছে যে দুইটা বাবা, যে লেখকের যে ভদ্রলোক ওনার দুইটা বাবা ছিল। দুইটা বাবা বলতে একটা হচ্ছে ওর নিজের বাবা, আর একটা হচ্ছে ওর বন্ধুর বাবা, মাইকের বাবা। সো ওর বাবা তো গরিব, বাট মাইকের বাবাও গরিব, তখনও বড়লোক হয় নাই। তবে কোন দিক দিয়ে বড়লোক ছিল? তার বুদ্ধি, চিন্তা ভাবনার দিক দিয়ে। মাইকের বাবা মানি ম্যানেজমেন্ট যে বিষয়টা, এটা খুব ভালো বুঝতো। একটা টাকা কিভাবে এক জায়গায় ইনভেস্ট করে তারপর ওই টাকাকে আবার প্রফিট হিসেবে আনা নিজের কাছে, এই যে বুদ্ধিটা মাইকের বাবার খুব ভালো ছিল। এই জন্য এই জায়গায় বলা হয়েছে যে একজন রিচ ড্যাড, একজন পুয়ার ড্যাড। সো আজকের ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসছি। লাস্ট একটা কথাই বলবো, টাকাকে বুঝতে হবে, বাঁচাতে হবে এবং বানাতে হবে। তিনটা জিনিস মনে রাখবেন, বুঝতে হবে, বাঁচাতে হবে এবং বানাতে হবে। সো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।